Rafa cooking house থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ঈদ স্পেশাল গরুর ভুড়ি ভুনা, সবচেয়ে সহজ আর মজার, খুবই অল্প সময়ে ঝটপট রান্না ঘরোয়া মশলায়। রেসিপিটি দেখার জন্য সবাইকে অনুরোধ করলাম। অবশ্যই এখন রেসিপিটি তৈরি করে দেখাবো। প্রথমে আমি কিছুটা ভুড়ি নিয়ে নিয়েছি, এখানে 1 কেজি মতো, ধুয়ে ছোট ছোট করে টুকরা করে নিয়ে নিয়েছি। এটা আমি হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে তেল, আর দিয়ে দিচ্ছি গোটা মশলা, দারচিনি, এলাচি, লং, তেজপাতা। আর এখানে পেঁয়াজের পরিমাণ একটু বাড়িয়ে দিবেন, যেহেতু বটটা খুবই রুক্ষ থাকে, তাই পেঁয়াজের পরিমাণ একটু বাড়িয়ে দিলে বটটা খুবই সফট হয়। এখন আমি পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিব ব্রাউন হওয়া পর্যন্ত। দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ আদা আর রসুনের পেস্ট দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সবকিছু 1 চামচ করে দিয়ে সবগুলো মশলাকে ভালোভাবে আমি একটু কষিয়ে নিব। আর দিয়ে দিয়েছি সাথে 4-5টা কাঁচামরিচ। এখন মশলা যাতে পুড়ে না যায় এই জন্য দিয়ে দিচ্ছি কিছুটা পানি। পানিটা দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যতটা সুন্দর করে কষিয়ে নেবেন মশলা রান্নাটা ততটা ভালো হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সেই পরিষ্কার করে রাখা ভুঁড়িগুলা, দিয়ে সবকিছুর সাথে ভালোভাবে সব মশলার সাথে মিশিয়ে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। এভাবে করে কাজটা করবেন। এই তো আমার মশলাটা সম্পূর্ণ মিশানো হয়ে গেছে। আর এখানে আমি কিছুটা আবার কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, যাতে ভুঁড়িটা খুবই সফট এবং মজার হয়। এভাবে একটু কাঁচা পেঁয়াজ দিলে ভুঁড়ি রান্নার টেস্টটা খুবই ভালো লাগে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে রান্না করে নিব। এতেও প্রায় 10-15 মিনিট আমি বটটাকে একটু কষিয়ে নিয়েছি আর একটু ভাজা ভাজা করে নিয়েছি, যাতে টেস্টটা ভালো আসে। এভাবে করে আপনারা অবশ্যই ভাজা ভাজা করে নেবেন। তারপর এখানে আমি দিয়ে দিব এখানে ফুটন্ত গরম পানি। এটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি 2-1.5 কাপ মতন পানি দিয়ে দিয়েছি, মানে 1.5 কেজির মতো। দিয়ে এখন আমি 1 থেকে 1.5 ঘন্টা ভালো করে রান্না করে নিব মৃদু আঁচে। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে আসছে, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। মাশাআল্লাহ, ভুঁড়িটা অনেকটাই সফট হয়ে গেছে। আর এই তো আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরার গুঁড়ো 2 টেবিল চামচ। এটা টেস্টের জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খাওয়ার সময় ভীষণ ভালো লাগে। এই তো আর কিছুক্ষণ ঢেকে দিয়ে আমি রান্না করে নিব। তারপরে আমি উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে তারপরে এখানে আমি সার্ভ করে নিব। এই তো আমার রান্নাটা পরিপূর্ণ হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে আর কালারটা ভীষণ লোভনীয় লাগছে, খেতেও ভীষণ ভালো হয়েছিল। অবশ্যই আপনারা এই সহজভাবে ভুঁড়িটা রান্না করে নেবেন ঘরোয়া মশলায়, খুবই মজার এবং ঝটপট রান্না। খুবই অল্প সময় আমি রান্নাটা করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ ভীষণ ভালো হয়েছিল। অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি, এখানে আমি লেবু ফালি কেটে দিয়ে দিচ্ছি আর দু একটা কাঁচামরিচ দিয়ে একটু সার্ভ করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ ভীষণ ভালো হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। সবাই দোয়া করবেন আমার জন্য। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।